বিপদের মধ্যে ফের বিপদ। উথলে উঠল নদী পুকুরের জল, ভেঙে পড়ল একের পর এক ঘরবাড়ি। আতঙ্কে ছোটাছুটি মানুষের। তীব্র ভূমিকম্পে চোদ্দ জনের মর্মান্তিক মৃত্যু হলো। আরও মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এই দেশে। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। বিভিন্ন এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন জেলায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কিছুক্ষণ আগেই তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল ভানুয়াতুর উপকূল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক তিন। ভূমিকম্পে ইতিমধ্যেই চোদ্দ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আরও মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দুইশোরও বেশি মানুষ জখম হয়েছেন, এমনই খবর সেখানকার প্রশাসনের সূত্রের। মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপরাষ্ট্রের। ভূমিকম্পের পর যেসব ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে সুইমিং পুল সহ নদী নালার জল উথলে উঠছে। কোথাও আবার আতঙ্কে ছোটাছুটি করছেন মানুষ। ভূমিকম্পের পরপরই উদ্ধার কাজ শুরু হয়ে যায়। ধ্বংসস্তূপের নিচে যারা চাপা পড়ে যান তাদের উদ্ধার করতে টানা কাজ চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। ভেঙে পড়া বহু তলের নিচে চাপা পড়ে কয়েকজনকে নাটকীয়ভাবে উদ্ধার করা হয়েছে। অবশ্য এরকম আরও কত মানুষ চাপা পড়ে রয়েছেন তার ইয়াত্তা নেই। পাশাপাশি জানিয়ে দেব পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ আবহাওয়া রিপোর্ট। হঠাৎ গায়েব ঠান্ডার দাপট, বঙ্গোপসাগরে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বৃষ্টি চলবে জেলায় জেলায়। পূর্বাভাস ছিলই, সেই মতোই আবহাওয়ার বদলও শুরু হয়েছে। তাপমাত্রা বাড়তে শুরু করেছে গতকাল থেকেই। বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আকাশ মেঘলা। জমাটি শীতের আমেজে বেশ খানিকটা ধাক্কা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ, যার জেরে ফের একবার রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে চলবে বৃষ্টি, বৃষ্টি শেষে ফের ঠান্ডার কামব্যাক কবে, জানাবো বিস্তারিত। জমাটি শীতের গতিতে জোরালো ধাক্কা এসেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে শুরু করেছে হু হু করে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কয়েকটি জেলায় থাকতে পারে কুয়াশার দাপট। তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী শহর কলকাতাতেও। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা শহরের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আগামী কয়েক দিনের মধ্যে কলকাতা শহরের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে বলে অনুমান করছে আবহাওয়াবিদরা। শুক্রবার এবং শনিবারও কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের কয়েকটি জেলায় কুয়াশার দাপট থাকবে।